Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপের সেট নম্বর নয়, আট পর্যন্ত দিয়েছি, নয় থেকে শুরু করব, নয়ের জিকে শুরু করব এবং ধীরে ধীরে পেছন থেকে অঙ্কগুলো শুরু করব। স্কিপ করবে না, দেখবে অনেকগুলো সেট আছে। এক থেকে পাঁচ পর্যন্ত জিকে দেখতে পাচ্ছ, উত্তরগুলো প্রশ্নগুলো পড়ো এবং উত্তর কটা পারছো সেগুলো দেখবে। পুরো সেটে এক থেকে চল্লিশ পর্যন্ত কটা জিকে পারছো সেটাও কাউন্টিং করবে, কোনটা পারছো না, এবং বাকি অপশনগুলোর সাথে তোমার পরিচিত, তুমি পরিচিত কিনা সেটাও খেয়াল করবে, ঠিক আছে, সেটাও খেয়াল করবে। পরীক্ষার হলে আশা করি এক দুই নম্বর এইভাবে পাওয়া যায়, ঠিক আছে। যদি চারটা অপশন থাকে, তিনটা অপশনের সাথে যদি তুমি পরিচিত থাকো তাহলে বাকি অপশনটা পাবে। পিএসসি মিসলেনিয়াসে ব্যারোমিটার, ম্যানোমিটার এই বলে একটা প্রশ্ন দিয়েছিল, যেটা বাতাসের গতি মাপার যন্ত্রটা কি দিয়েছিল না? তো বাকিগুলো তো তিনটে অপশন তো তোমরা পারবে, সেটা তো আমি বলে বলেই দিয়েছিলাম। এ নম্বর অ্যান্সার ছিল। তো কিছু কিছু প্রশ্ন আছে যে এই টাইপের, যে পরীক্ষার হলে আসলে ক্যালকুলেশন করে বা বাকি তিনটে যদি জানা থাকে সেটা উত্তর করতে পারবে। এক দুই তিন নম্বর ম্যাক্সিমাম এরকম পেতে পারো। তো এক দুই তিন নম্বর কিন্তু কম কম নয়, অনেক। শুরু করছি এক থেকে চার পর্যন্ত, পাঁচ পর্যন্ত। প্রথম প্রশ্ন, বোধগয়া বা বুদ্ধগয়া কী জন্য বিখ্যাত? সেখানে গৌতম বুদ্ধ জ্ঞান প্রাপ্তি করেছিল। কি করেছিল? জ্ঞান প্রাপ্তি। তার জ্ঞান প্রাপ্তি পূর্ণিমার দিন, তার জন্ম পূর্ণিমার দিন এবং তার মৃত্যু পূর্ণিমার দিন। এই জন্য চিনি পরম্পরা ক্যান্টন অভিলেখে এটা লেখা আছে। তো যুদ্ধের উত্তর দিয়েছে কি, যুদ্ধের নির্বাণ প্রাপ্তি স্থান। যুদ্ধের নির্বাণ হয় কুশিনারা বা কুশীনগরে। জন্ম লুম্বিনী, কপিলাবস্তুর লুম্বিনীতে। জ্ঞানপ্রাপ্তি বুদ্ধগয়া। প্রথম উপদেশ সারনাথে, বেশিরভাগ উপদেশ শ্রাবস্তিতে, তাই না? তো একের কি বলবো, বি নম্বর অ্যান্সার দিয়েছে বুদ্ধের নির্বাণ প্রাপ্তি স্থান। দুই নম্বর, গেরিলা যুদ্ধের পথ প্রদর্শক গরিলা যুদ্ধ। গেরিলা বলেছে, গরিলা যুদ্ধ হচ্ছে শিবাজি। সি নম্বর, গো ব্রাহ্মণ প্রতিপালক শিবাজিকে বলা হয়। ঔরঙ্গজেব জিন্দাপীর, যা রিপিট হোক কোনো অসুবিধা নেই, রিপিট করতে থাকবো থাকবো। আকবর যাবতী প্রণালী আকবর চালু করেছিল। টোডরমল রাজস্বমন্ত্রী ছিল। আবুল ফজল কার রাজসভায় ছিল, আইনে আকবর রচনা করেছিল আকবরের রাজসভায়, তাই না? নবরত্ন ছিল আকবরের রাজসভায়। আকবর মুঘল সাম্রাজ্যের একজন অশিক্ষিত রাজা, এটা প্রশ্ন আস আসতো একসময় আমাদের রেলে, আকবর। তিন নম্বর, আলিগড় আন্দোলন আন্দোলন কে শুরু করেছিল? স্যার সোহেমেদ স্যার সৈয়দ আহমেদ খান। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের স্থাপনা কে করে? Sir Syed Ahmed Khan. B নম্বর অ্যান্সার। আর আগা খাঁর সাথে একটু পরিচিত, যে কটা পারবে একটা দুটো।
আগা খাঁ আর সেলিমুল্লাহ ঢাকাতে কি করেছিল উনিশশো ছয় সালে? মুসলিম লীগের গঠন করেছিল। তার নেতৃত্ব কে দিয়েছিল? সেলিমুল্লাহ। এটা প্রশ্ন আসে। চার নম্বর, my memories of I N A and Netaji শীর্ষক গ্রন্থটির রচয়িতাকে? Shahnawaz Khan. A number answer, Shahnawaz Khan. Subhash Chandra Bose Forward Bloc স্থাপনা করে এবং আজাদ হিন্দ সরকার, আজাদ হিন্দ ফৌজ, রাসবিহারী বোস। সুভাষচন্দ্র বসুকে নেতাজিকে উপাধি দিয়েছিল হিটলার। কে দিয়েছিল? হিটলার। পাঁচ নম্বর, সিরাজের কলকাতা আক্রমণকালে কলকাতা কুঠির গভর্নর কে ছিলেন? ড্রেক সাহেব। ডি নম্বর অ্যান্সার, এটা একটু আনকমন এবং মনে রাখবে, ড্রেক সাহেব, পাঁচের ডি নম্বর। ছয় থেকে এগারো। ছয় নম্বর, ভারতের বৃহত্তম অন্তর্দেশীয় লবণাক্ত হ্রদ সম্বর ঝিল। সম্বর হ্রদ কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত সম্বর। চিল্কা উড়িষ্যায় অবস্থিত। দুটো তো পারলাম, দুটোই মনে রাখো। চিল্কা উড়িষ্যায় অবস্থিত। সাত নম্বর, গন্ধেশ্বরী ও দ্বারকেশ্বর নদীর মিলনস্থানে মিলনস্থলে অবস্থিত শহর হলো বাঁকুড়া। সি নম্বর অ্যান্সার, বাঁকুড়া। আট নম্বর, বাদাগাস বাদাগা উপজাতিরা বসবাস করে তামিলনাড়ুর নীলগিরি নীলগিরি অঞ্চলে। নীলগিরি টোডা জনজাতি নীলগিরিতে। মধ্যপ্রদেশে গোন্ড উপজাতি, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। গোন্ড উপজাতি কোথায় পাওয়া যায়? মধ্যপ্রদেশ। আটের হচ্ছে ডি নম্বর। নয় নম্বর, বিডব্লিউএস জলবায়ুর উদাহরণ হলো ক্রান্তীয় মরু জলবায়ু। নয়ের এ নম্বর অ্যান্সার, ক্রান্তীয় মরু জলবায়ু। দশ নম্বর, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে অনুসারে ভারতের কোন রাজ্যে লিঙ্গ অনুপাত সর্বাধিক? লিঙ্গ অনুপাত সর্বাধিক কেরল রাজ্য। বি নম্বর অ্যান্সার, কেরল। এগারো নম্বর, কে ভারতীয় সংবিধানকে কুয়েসি ফেডারেল বা আধা যুক্তরাষ্ট্রীয় বলে বর্ণনা করেছেন? কেসি হেয়ার। ইম্পর্টেন্ট প্রশ্ন, কেসি হেয়ার, সি নম্বর অ্যান্সার। বারো থেকে ষোলো। বারো নম্বর, নিম্নলিখিত কত নং ধারায় ভারতের নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? তিনশো চব্বিশ নং ধারা। বি নম্বর অ্যান্সার, ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের প্রথম নির্বাচন কমিশনার সুকুমার সেন, তাই না? সুকুমার সেন।
তেরো নম্বর, রাষ্ট্রপতি পদপ্রার্থীকে ন্যূনতম কত বছর বয়স হতে হবে বা বয়স্ক হতে হবে? রাষ্ট্রপতি হতে গেলে পঁয়ত্রিশ বছর। কত বছর? পঁয়ত্রিশ বছর, সি নম্বর। রাজ্যসভার সদস্য হতে গেলে তিরিশ বছর, লোকসভা হতে গেলে পঁচিশ বছর, প্রধানমন্ত্রী হতে গেলে কত বছর লাগে? ভারতের প্রধানমন্ত্রী হতে গেলে ন্যূনতম বয়স পঁচিশ বছর। চোদ্দ নম্বর, কত সালে কেন্দ্রীয় নজরদারি কমিশন সাংবিধানিক সংস্থার মর্যাদা লাভ করে? দুই হাজার তিন সালে, ডি নম্বর অ্যান্সার। পনেরো নম্বর, সোনালী বিপ্লবের ফলে কোন কৃষিজাত পণ্যের উৎপাদন বৃদ্ধি পায়? এখানে দিয়েছে মধু, অ্যাকচুয়ালি ফল, মশলা। মধু উত্তর দিয়েছে বি নম্বর। পাটকে সোনালী তন্তু বলা হয়। তৈলবীজ, এটা হচ্ছে হলুদ বিপ্লব, ইয়েলো রেভলিউশন যেটা। ষোলো নম্বর, নিও ক্লাসিক্যাল অর্থনীতির জনক, father of neo classical economics কাকে বলা হয়? Alfred Marshall. আর অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। অর্থনীতির জনক অ্যাডাম স্মিথকে বলা হয়, কিন্তু এখানে বলেছে নিও ক্লাসিক্যাল অর্থনীতির জনক আলফ্রেড মার্শাল, বি নম্বর অ্যান্সার। সতেরো থেকে একুশ, সতেরো নম্বর, ব্যক্তিগত আয় মাইনাস প্রদেয় কর সমান সমান কি লেখা যায়? ব্যক্তিগত নিষ্পত্তিযোগ্য আয়, বি নম্বর অ্যান্সার। আঠারো নম্বর, রূপে কি? Credit card, C নম্বর অ্যান্সার। উনিশ নম্বর, স্তন্যপায়ী প্রাণীর করোটির স্নায়ুর সংখ্যা বারো জোড়া, সুষুম্না স্নায়ুর সংখ্যা একত্রিশ জোড়া, বুকের পাঁজর বারো জোড়া। উনিশের হচ্ছে সি নম্বর। কুড়ি নম্বর, গলগণ্ড রোগের কারণ হচ্ছে আয়োডিন। আয়োডিনের অভাবে কি হয়? গলগণ্ড। এর নির্ণয় করা হয়, আই লিখে দেখবে একশো একত্রিশ লেখা থাকে, তাই না? আয়োডিন একত্রিশ উপরে, ওটা দিয়ে কি করা হয়? টেস্ট করা হয় আয়োডিন, সি নম্বর অ্যান্সার যেটা এখানে আয়োডিন। বাকি ভিটামিন এ রাতন্ধি রাতকানা, যার নাম হচ্ছে retinal. Vitamin D, vitamin D হচ্ছে ক্যালসিফেরল। ভিটামিন ডির রাসায়নিক রাসায়নিক নাম কি? ক্যালসিফেরল। ভিটামিন ডির অভাবে রিকেট, ভিটামিন সির অভাবে স্কারবি, ভিটামিন ইর অভাবে বন্ধ্যাত্ব। তো কুড়ির হচ্ছে সি নম্বর অ্যান্সার।
একুশ নম্বর, টেস্ট টিউব বেবির ক্ষেত্রে কোনটি সঠিক? সি নম্বর দেখো, নিষেক পদ্ধতিটি টেস্ট টিউবে এবং ভ্রূণের রোপণ জরায়ুতে করা হয়, সি নম্বর। বাইশ থেকে পঁচিশ, বাইশ নম্বর, Prenatal Diagnostic Techniques Regulation and Prevention of Misuse Act কবে প্রবর্তিত হয়? উনিশশো চুরানব্বই, সি নম্বর অ্যান্সার। তেইশ নম্বর, নিচের উক্তিগুলি থেকে সঠিক উত্তর নির্বাচন করুন। এক নম্বর, নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়, এটা সঠিক। দ্বিতীয় সূত্র থেকে বলের সংজ্ঞার পরিমাপ, এটা ঠিক নয়। দ্বিতীয় সূত্র থেকে বলের পরিমাপ করা হয়, বলের সংজ্ঞা না, বলের পরিমাপ, F equal to M A, দ্বিতীয় সূত্র। তিন নম্বর, বাড়িতে বৈদ্যুতিক সরঞ্জামগুলি সমান্তরালে থাকে, প্যারালালে থাকে। চার নম্বর, টেলিভিশনের পিকচার টিউব মূলত একটি ক্যাথোড রশ্মিনল, এটাও ভুল। তেইশের কেবল এক উত্তর, এ নম্বর। চব্বিশ নম্বর, ক্রিকেট বা ফুটবলকে বায়ুতে সুইং করানো নিচের কোনটি দ্বারা ব্যাখ্যা করা যায়? বার্নৌলির সূত্র, বি নম্বর অ্যান্সার। আর্কিমিডিস ভাসনশীলতা, পাস্কাল চাপ, নিউটনের সূত্র তো আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। পঁচিশ নম্বর, চন্দ্রপৃষ্ঠে কোনো বস্তুর ভর দশ কেজি হলে পৃথিবীপৃষ্ঠে তার ওজন কত? দশ, ছয় দিয়ে গুণ করে দাও, ছয় দশে ষাট কেজি, পঁচিশের এ নম্বর। ছাব্বিশ থেকে উনতিরিশ, ছাব্বিশ নম্বর, পাহাড়ে রান্না হতে বেশি সময় লাগে কারণ বায়ুর চাপ কম থাকে পাহাড়ে, কম চাপের জন্য, বি নম্বর। কিন্তু জল ফুটতে শুরু করবে আগে, কিন্তু সেদ্ধ হবে দেরিতে, কম চাপের জন্য। সেই জন্য প্রেশার কুকারে বায়ুচাপ বেশি থাকে বলে একশো কুড়ি থেকে পঁচিশ ডিগ্রিতে জল ফোটে এবং সিদ্ধ তাড়াতাড়ি হয়। ছাব্বিশের বি নম্বর। সাতাশ নম্বর, নিচের কোনটি কার্বলিক অ্যাসিড? এই ফেনল যেটা, ওটাই হচ্ছে carbolic acid, C নম্বর অ্যান্সার। খাদ্যবস্তুর সংরক্ষণ করা হয় কোন অ্যাসিড দ্বারা? বেনজয়িক অম্ল, এ নম্বরে দেখো ওটা উত্তর। আঠাশ নম্বর, রেকটিফাইড স্পিরিট পঁচানব্বই পার্সেন্ট ইথাইল অ্যালকোহল আর ফাইভ পার্সেন্ট জলের মিশ্রণকে বলা হয় রেকটিফাইড স্পিরিট বলা হয়, আঠাশের সি নম্বর। উনত্রিশ, নিউক্লিয়ন সংখ্যা হলো কি কি? নিউক্লিয়ন হচ্ছে প্রোটন আর নিউট্রন সংখ্যা মিলে হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা। কেন্দ্রে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল, উনত্রিশের সি নম্বর। তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ নম্বর, গ্রাফাইটকে নিউক্লিয় চুল্লিতে ব্যবহার করা হয় নিয়ন্ত্রক দণ্ডরূপে, নিয়ন্ত্রক দণ্ডরূপে গ্রাফাইট ব্যবহার করা হয় এবং ভারী জলও ব্যবহার করা হয়, D two O, D two O ভারী জল, ভারী জল ব্যবহার করা হয় ঠান্ডা করার জন্য। আর তিরিশের সি, এটা হচ্ছে চুল্লিতে নিয়ন্ত্রক দণ্ডরূপে ব্যবহার করা হয়, সি নম্বর, তিরিশের সি। একত্রিশ নম্বর, ভারতের কোন শহরকে বিশ্বের যোগ রাজধানী, yoga capital of the world বলা হয়? ঋষিকেশ, বি নম্বর অ্যান্সার। প্রয়াগরাজ, এটা হচ্ছে উত্তরপ্রদেশের পূর্বের নাম প্রয়াগরাজ।
পাটনা, পাটলিপুত্র, বারাণসী বা বেনারস। বত্রিশ নম্বর, মীরাবাই চানু কোন খেলার সঙ্গে যুক্ত? ভারোত্তোলন, কর্ণম মালেশ্বরী ভারোত্তোলন। তেত্রিশ নম্বর, ভারতের কোন প্রধানমন্ত্রী সর্বপ্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? অপশনে দেখো সি নম্বর জওহরলাল নেহেরু, জওহরলাল নেহেরু। চৌত্রিশ নম্বর, সিটি অফ ফেস্টিভ্যালস নামে পরিচিত হচ্ছে মাদুরাই, এ নম্বর অ্যান্সার মাদুরাই। পঁয়ত্রিশ নম্বর, এমপিইজি শব্দটির পুরো অর্থ হলো moving parts sorry moving picture expert group, B number answer. ছত্রিশ থেকে চল্লিশ, ছত্রিশ নম্বর, কোনটি দেশের প্রথম বন্দর যা এক মাসে ষোলো million metric ton cargo handle করে? Mundra port, A number answer. সাঁত্রিশ, নিচের কোন দেশ সম্প্রতি তার জলসীমায় বিদেশি গবেষণা জাহাজ প্রবেশের ওপর এক বছরের স্থগিতাদেশ ঘোষণা করেছে? শ্রীলঙ্কা, এ নম্বর অ্যান্সার। আটত্রিশ, কাংলা প্রাসাদ নিচের কোন রাজ্যের একটি ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থান? মণিপুর, সি নম্বর অ্যান্সার। উনচল্লিশ, Asian India grassroots innovation forum কোন দেশে চালু হয়েছিল? মালয়েশিয়া, বি নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, কোন প্রতিষ্ঠান faster twen two point zero portal প্রকাশ করেছে? Supreme court of India, চল্লিশের বি নম্বর অ্যান্সার। এইগুলো এক থেকে চল্লিশ পর্যন্ত সেট নাইন কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপের সেট। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে।